নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, অনেকদিন ধরে আপনারা পার্সোনাল ফোন করে বা কমেন্ট করে বলছিলেন যে পায়রার বাচ্চা সেল আছে কি না। এক একজন বলছিলেন আটটা নটা দশটা বারোটা এরকম বাচ্চা আপনাদের দরকার পায়রা ওড়ানোর জন্য। পায়রার ধাড়ি যেহেতু একটু দাম পড়ে যায় ভালো পায়রা জাতের পায়রা হলে, তো আপনাদের জন্য কিছু বাচ্চা পায়রা আজকে সেলের জন্য রেখেছি, আজ ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই পায়রার বাচ্চাগুলো সবকটা কিন্তু একসাথে সেল হবে। আর যদি মনে করেন সবাই একসাথে নিতে পারবে না সবকটা বাচ্চা, তাহলে মনে করুন দুই জোড়া তিন জোড়া নিয়ে আপনার বাড়িতে সেট করে ওড়াতে পারবেন, ঠিক আছে। আমাদের কিন্তু ট্রান্সপোর্টেশন অ্যাভেলেবেল আছে। এখানে সব ম্যাড্রাসের বাচ্চা সেল আছে, এখানে সব হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। লোকাল নর্মাল পায়রার বাচ্চা না এগুলো, এগুলো কিন্তু সব আলাদা আলাদা জাতের ভিন্ন ভিন্ন রকমের বাচ্চা সেল আছে, ম্যাড্রাসের বাচ্চা সেল আছে। সমস্ত কিন্তু বাড়ির জেনারেশনের বাড়ির বাচ্চা পায়রা, ঠিক আছে। এদের মা বাবাও রয়েছে বাড়িতে, কোনো অসুবিধা নেই। কেউ যদি এদের মা বাবার ওরা দেখতে চান তাও দেখিয়ে দেওয়া হবে, আর এদেরও ওরা সাথে দেখিয়ে দেওয়া হবে। আর ডেলিভারি চাইলে ডেলিভারি করে দেওয়া হয়, সেক্ষেত্রে ট্রান্সপোর্টেশন আলাদা একটা চার্জ আছে। আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় ডেলিভারি করে দেওয়া হয়, মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর সমস্ত জায়গাতেই ডেলিভারি হয়। টোটাল আট পিস পায়রা রয়েছে, পায়রা রয়েছে, ঠিক আছে। এখানে পাট্টা পায়রা রয়েছে, একদম বাচ্চা নয়, পায়রা খুঁটে খাওয়া শিখে গেছে, উড়তে শিখে গেছে, ভালো রেজাল্ট করা, ভালো জেনারেশনের যারা মোটামুটি পায়রা দেখে চিনতে পারছেন তারা জানবেন। যদি এখান থেকে আপনারা কোনো বাচ্চা পায়রা যদি নিতে চান, এক জোড়া পায়রা তো ডেলিভারি হবে না, কমপক্ষে দূর থেকে যারা দেখছেন সেটা আপনারা ফোন করলে আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পায়রার কোয়ালিটিগুলো দেখে নিন আপনারা, পায়রা যারা কম বেশি পোষেন। তো এইখান থেকে যদি কারো কোনো পায়রা পছন্দ হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা পায়রা চয়েস করে নিয়ে নিতে পারবেন যে আপনাদের কোন পায়রা আপনাদের পছন্দ, মার্ক করে পাঠালেই হবে, কোনো অসুবিধা নেই। তা সেক্ষেত্রে আপনারা কল করলে জানতে পারবেন, ঠিক আছে। এবার আপনারা দেখতে পাবেন তিনটে রামপুরি পায়রা। দেখুন বন্ধুরা, রামপুরি পায়রাগুলো শখ করুন, গলা পুরো একদম চাপ বাঁধানো, বড় হলে কিন্তু এরকম কালারগুলো ছিটে ফোটা যেগুলো দেখছেন ওগুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে। আপনার রামপুরি পায়রা দেখে নিন, এক জোড়া সেটিং জোড়া হবে আর একটা সিঙ্গেল মাদি হবে। তো রামপুরি পাট্টা জোড়া একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি, আমি ভিডিওতে দাম বলছি না। যদি কারো না রামপুরি পায়রার পাট্টা জোড়া নেওয়ার ইচ্ছে হয় যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই সমস্ত পায়রাগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু আমার পায়রা নয়, আমার এক পরিচিত দাদার পায়রা, আমাদের লোকালেই বাড়ি। যদি এসে দেখে নিয়ে যেতে চান সেটাও পসিবল আছে, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, ঠকবেন না। এর আগেও আমি যাদের পায়রা দিয়েছি একদম জেনুইন জিনিস দিয়েছি, যেরকম বলে দিয়েছি সেরকমই দিয়েছি। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া নিচে বাজি স্টিল কালারের পায়রা, ঠিক আছে। নটটা দেখতে পাচ্ছেন, এটা দেখাচ্ছি, আর বিস্কুট কালারের মাদি, নিচে বাজির পায়রা। নটটা তো একদম হাত দিয়ে ছাড়লেই বাজি, আর মাদিটা হচ্ছে বম হাইটে সড়কে বাজি, বিস্কুট মাদি, স্টিল not, জোড়া সেল আছে, বাজির পায়রা, ঠিক আছে। মুর্শিদাবাদি দেশি গিরিবাজ বাজির পায়রা সেল আছে।
যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন না। এক জোড়া ফুলশিরা পেয়ার রয়েছে বন্ধুরা, এইটা হচ্ছে নর, বাদিকে নর, ডান দিকে মাদি। এগুলো হচ্ছে জোড়া জোড়া সব সেল আছে লাস্টেরটা। তো ভিডিও শেষে আবারও বলে রাখছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে চ্যানেলের সাথে থাকবেন। আর কোনো পায়রা পছন্দ হলে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন।